পবিত্র ঈদুল আজহা, এই উপলক্ষে এই বাংলাদেশ স্মরণকালের সবচেয়ে বড় একটি সরকারি ছুটির কবলে পড়েছে। সাপ্তাহিক ছুটি, সরকারি ছুটি, এই দুইয়ের মাঝে যে দিনগুলো পড়েছে, অর্থাৎ বৃহস্পতিবার এবং শনিবার, এই দিনগুলোকে যারা একত্র করবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 10 দিন ছুটির কবলে পড়ে যাচ্ছে পুরো বাংলাদেশ। 10 দিন। এটি আমি আমার এই জীবদ্দশায় 10 দিন ছুটি পুরো রাষ্ট্রযন্ত্রে কখনো দেখিনি। এক। দুই নম্বর হলো যে এই যে 10 দিন ছুটি, এই ছুটিকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে তীব্র হতাশা, অস্বস্তি, নিরাপত্তাহীনতা, এগুলোর যে আতঙ্ক, তার সঙ্গে সঙ্গে এই ছুটি পূর্ববর্তী সময়ে যে অস্থিরতা সারা বাংলাদেশে চলছে, সেই অস্থিরতার কারণে ঘর বন্ধ করে, দরজা জানালা বন্ধ করে ঘরে থাকা অথবা কোথাও যাওয়া, প্রিয়জনের সাথে সময় কাটানো, এই জিনিসগুলো স্বস্তিকর হবে না, বেদনাদায়ক হবে। আজকের এই ভিডিওটি যখন করছি তখন সচিবালয়ে অচল অবস্থা, শাহবাগ পুরো বন্ধ। এর কারণ হলো জামাত নেতা আজহার সাহেব ক্ষমতা লাভ করেছেন, অর্থাৎ দায়িত্ব পেয়েছেন, জেলখানা থেকে মুক্তি পেয়েছেন এবং যে শাহবাগ থেকে জামাতের বিচারের দাবি উঠেছিল, কাদের মোল্লার ফাঁসির দাবি হয়েছিল, সেই শাহবাগে তাকে ঘটা করে গণসংবর্ধনা দিয়েছে জামাত। গণসংবর্ধনা যখন জামাত দিয়েছে শাহবাগে, তখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, চাংখারপুল, পুরো এলাকা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা রীতিমতো রাগে ক্ষোভে ফেটে পড়েছে এবং সেখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এজন্য সেনাবাহিনী, পুলিশ বাহিনী তাদের সর্বোচ্চ শক্তি এবং সতর্কতা দিয়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় গড়ে তুলেছে। ফলে সকাল 9টা থেকে 11টা 12টা পর্যন্ত যারা ধানমন্ডি মিরপুর রোড হয়ে মতিঝিল এই এলাকাতে আসার চেষ্টা করেছেন, তারা বুঝতে পেরেছেন কত ধানে কত চাল। এই গেল এক।
2 নম্বর হলো যে সচিবালয়ের কথা বললাম, শাহবাগের কথা বললাম, বলার পরে 2 নম্বরে যেটা, সেটা হলো পুরো পল্টন এলাকাতে এখন তারুণ্যের সমাবেশ হচ্ছে। বিএনপির অফিসে বিরাট সমাবেশ হচ্ছে এবং বিএনপির যে কোনো প্রোগ্রামই এখন উপচে পড়া লোকের ভিড়। যদি শ্রমিক দল, তাঁতি দল, মানে বিএনপির যে কোনো প্রোগ্রামই এখন বাংলাদেশের যেখানে ডাকা হয় না কেন, অমনি সেখানে লোকে লোকারণ্য। এখন বিএনপির এই তারুণ্যের যে সমাবেশ কেন হচ্ছে, কি কারণে হচ্ছে জানি না, তবে কয়েকটি বক্তব্য দেখলাম তারুণ্যের সে সমাবেশে। সেখানে বক্তারা তরুণদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন যে হাওয়া ভবন আসলে কি ছিল। এটা একটা ভালো ভবন ছিল এবং সেই ভবনে খুব ভালো ভালো কাজ হতো। তরুণদের উন্নয়নের জন্য, তরুণদের মেধা বিকাশের জন্য হাওয়া ভবনে যে মাস্টার প্ল্যান হতো, সেই মাস্টার প্ল্যানটি তরুণদেরকে আবার নতুন করে বোঝানো হচ্ছে। এর কারণ হলো অতীতে বিএনপির যারা শত্রু তারা হাওয়া ভবনকে একটা ভিলেন হিসেবে উপস্থাপন করেছে, কিন্তু ওখানে আসলে কোনো ভিলেনের মতো কাজ হয়নি। ওখানে তরুণদেরকে নিয়ে, দেশকে নিয়ে, জাতিকে নিয়ে রীতিমতো একটা গবেষণা কার তৈরি করা হয়েছিল হাওয়া ভবনের মধ্যে, সেখানে গবেষণা হতো। তো এই জিনিসগুলো আমি দেখলাম যে অনেক বক্তা তাদের বক্তব্য দিচ্ছেন এবং সেটা তরুণরা কিভাবে গ্রহণ করছেন বা করবেন এটি সময় হলে দেখা যাবে, কিন্তু তারুণ্যের একটা জোয়ার চলছে এবং এখানে নানা রকম শ্রেণী এবং পেশার মানুষদেরকে বক্তা হিসেবে আহ্বান করা হচ্ছে, তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। জনপ্রিয় অনেক বক্তা রয়েছেন, তরুণ বক্তা রয়েছেন, বয়স্ক বক্তা রয়েছেন, আকর্ষণীয় বক্তা রয়েছেন, মিলিটারি বক্তা রয়েছেন, তারপরে সিভিল সার্ভিসের বক্তা রয়েছেন। এবং সেই বক্তা এতদিন অডিটোরিয়ামের মধ্যে যে বক্তব্য দিয়েছেন আজকে সেটা রাজপথে হতে যাচ্ছে। এবং ফলে কি হলো, পুরো পল্টন থেকে শুরু করে নটরডেম কলেজ, মতিঝিল পর্যন্ত লোকে লোকারণ্য থাকবে। এবং এই কারণে মৎস্য ভবন থেকে শুরু করে প্রধান বিচারপতির বাসভবন, পুরো এলাকা গাড়ি ঘোড়া চলাচল বন্ধ থাকবে। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান চলে গেছেন বিনিয়োগ আনার জন্য, বাংলাদেশের জন্য তিনি বিনিয়োগ নিয়ে আসবেন। তো এই যে বিনিয়োগ নিয়ে আসবেন, উনি 4 দিন পরে আসবেন। তো 4 দিন পরে আসবেন এবং এবছর যে ছুটি, কুরবানির যে ছুটি, কুরবানি বাংলাদেশে সম্ভবত 7 তারিখে হবে, যেহেতু সৌদি আরবে 6 তারিখ হচ্ছে, বাংলাদেশে 7 তারিখে হবে। তো 7 তারিখে যদি হয় তাহলে বুধবারের মধ্যেই বন্ধ হয়ে যাবে, বৃহস্পতিবারের মধ্যে বন্ধ হয়ে যাবে। তা আমাদের হাতে আসলে সময় নাই বললেই চলে। এর মধ্যে টাকা তুলতে হবে, গরু কিনতে হবে, ছাগল কিনতে হবে, গরু বিক্রি করতে হবে, ছাগল বিক্রি করতে হবে, পুরো একটা ইকোনমি কুরবানি কেন্দ্রিক হয়ে গেছে। এবং সেই ইকোনমিতে এবছর যে আমাদের প্রায় 1 কোটি কুরবানির পশু রেডি আছে, এখন কেনার জন্য আমার কাছে মনে হচ্ছে না যে 30 থেকে 35 লাখ এর বেশি বিক্রি হবে। বাকিগুলোকে সারা বছর ধরে কসাইখানায় বিক্রি করতে হবে। একটা গরু যেভাবে লালন পালন করা হয় কৃষকের, সেখানে যেভাবে বিক্রি করা হচ্ছে, আপনি সহজেই বুঝতে পারবেন যে বাজারে যে গরুর মাংস তার চেয়ে কম দামে এখানে বিক্রি করা হচ্ছে। এখন 400 টাকা মানে লাইভ ওয়েট দিয়ে গরু বিক্রি করার প্রস্তাব দিয়েও কাস্টমার পাওয়া যাচ্ছে না। যেগুলো খুব ভালো গরু, ভালো প্রতিষ্ঠান, সেখানে তারা 450-500 টাকা দাম হাঁকছেন। আর মাঝারি গরু এবং যেগুলো 1.5 লাখ 2 লাখ টাকা দাম বা 6 মণ 7 মণ 8 মণ, এই গরুগুলো 400 টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করার জন্য প্রস্তাব হচ্ছে। আর যেগুলো একটু দেশাল ছোট গরু, এগুলো অনেক কম দামে 350 টাকা লাইভ ওয়েট দিয়ে বিক্রি করা হচ্ছে বা তার চেয়ে কম দামে বিক্রি করা হচ্ছে। ফলে কি হচ্ছে, যারা গরুর ব্যাপারী, প্রান্তিক খামারি, তাদের মধ্যে রীতিমতো কান্নার রোল পড়ে গেছে। যারা কিনবেন, গরু কিনবেন, আওয়ামী লীগের লোক যেই লোকজন আছেন দেশে, তারা কয়জনে গরু কিনবেন, কয়জন কুরবানি দেবেন, কয়জন মাংস খাবেন আমি জানি না। কিন্তু বিরাট অংশ যে কিনতেই পারবে না, তারা যে পলাতক অবস্থায় রয়েছেন, তাদের ফ্যামিলিতে ঈদের আনন্দ নেই, ঈদুল আজহা নেই। ফলে এবারে যে ঈদুল আজহা, এটা কেবলমাত্র গরু ছাগলের জন্য যে স্যাক্রিফাইস, এটা অনেক আওয়ামী লীগের লোকদের জন্য একটা বিরাট স্যাক্রিফাইস। আর সেই স্যাক্রিফাইসের মধ্যে একটা লম্বা 10 দিনের ছুটি, এবং এই 10 দিনের ছুটির আগে অশান্ত একটি বাংলাদেশ, অশান্ত একটি বাংলাদেশ। এর মধ্যে কয়েকজন শীর্ষ সন্ত্রাসী ধরা পড়েছে এবং আরও সন্ত্রাসীদেরকে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। মব বন্ধ করার জন্য সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, কিন্তু মব বন্ধ না হয়ে গত কয়েকদিনে দেখা গেল আরও মব বেড়ে গেছে। এই যে একটা অবস্থা, এই অবস্থাতে এই যে দীর্ঘকালীন যে একটা সরকারি ছুটি, সেই সরকারি ছুটির মধ্যে আমরা দায়িত্ববান হিসেবে যাদেরকে দেখতে পাই, সেনাবাহিনী।